ক্ষমতার অপব্যবহার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পের এসব সরকারি প্লট বরাদ্দের অভিযোগে তিনটি মামলা দায়ের করা হয় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। এর শুনানি শেষে তাকে একুশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া এক মামলায় তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে পাঁচ বছর, আরেক মামলায় মেয়ে Saima ওয়াজেদ পুতুলকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। তিন মামলায় আরও উনিশ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। অভিযোগ প্রমাণিত না হওয়ায় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকারকে খালাস দিয়েছেন আদালত। সাতাশ নম্বর ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এসব মামলার রায় ঘোষণা করেন।
যে মামলায় শেখ হাসিনা প্রধান আসামি এবং উনি এই তিনটি মামলায় আসামি হিসাবে আছেন, ওনার সাজা হচ্ছে সাত বছর করে তিন সাতা একুশ বছর এবং ওনার জরিমানা হচ্ছে তিন লক্ষ টাকা, এক লক্ষ টাকা করে তিন লক্ষ টাকা, অনাদায়ে আঠারো মাস বিনাশ্রম কারাদণ্ড করে। Saima Wazed Putul যে মামলার প্রধান আসামি, তার সাজা হচ্ছে পাঁচ বছর। উনি একটি মামলারই আসামি, তাই ওনার সাজার মেয়াদ পাঁচ বছরই। সজীব আহমেদ জয়, উনি যেই মামলার প্রধান আসামি, ওই মামলার ওনার সাজার মেয়াদ পাঁচ বছর এবং এক লক্ষ টাকা জরিমানা। যারা এই তিনটি মামলায় কমন আসামি আছেন তাদের সাজা ওইভাবেই, সাজা যদি তিন বছর হয়ে থাকে পরবর্তী পরবর্তী দুই মামলা তিন বছর ধারাবাহিকভাবে খাটবে, একত্রে না।
tbs এর হাতে আসা সেসব প্লটের ছবি থেকে দেখা যায় Sheikh Hasina, Sajeeb Wazed Joy ও সাইমা ওয়াজেদ পুতুলের নামে বরাদ্দ দেওয়া প্লটগুলোর চারপাশে ছোট করে দেওয়াল দেওয়া। তবে সেখানে কোনো ভবন বা ঘর বাড়ি নেই, রয়েছে ছোট ছোট কিছু গাছপালা। মামলার অভিযোগে বলা হয়, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে ক্ষমতার অপব্যবহার করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবার। অযোগ্য হলেও পূর্বাচল আবাসন প্রকল্পে সাতাশ নম্বর সেক্টরে কূটনৈতিক জোনে দুইশো তিন নম্বর রোড থেকে দশ কাঠা করে ষাট কাঠার ছয়টি প্লট বরাদ্দ নেন তারা। রায় ঘোষণার আগে পর্যবেক্ষণে বলা হয়, অস্থায়ী বরাদ্দপত্র অনুযায়ী প্লটের মূল্য নির্ধারিত হয় কাঠা প্রতি তিন লাখ টাকা, দশ কাঠা জমির মূল্য ত্রিশ লাখ টাকা। দুই হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে প্রথম কিস্তি বারো লাখ টাকা জমা দিতে বলা হয়। একই বছরের তিন আগস্টে সোনালী ব্যাংকের গণভবন শাখা থেকে রাজউকের অনুকূলে বারো লাখ টাকার পে অর্ডার জমা দেওয়া হয়।
রাজউকের সাতাশ নম্বর সেক্টরের কূটনৈতিক জোনে দুইশো তিন নম্বর সড়কের নয় নম্বর প্লট শেখ হাসিনার অনুকূলে চূড়ান্ত বরাদ্দপত্র জারি করা হয়। প্লটের নির্ধারিত মূল্য পরিশোধের পর প্লট হস্তান্তরের জন্য সুপারিশ করা হলে শেখ হাসিনা নিজ স্বাক্ষরে একই বছর বারোই সেপ্টেম্বর প্লট হস্তান্তরের আবেদন করেন। মামলা তদন্ত কর্মকর্তারা গত মার্চে শেখ হাসিনার প্লট মামলায় বারো জন, জয়ের প্লট মামলায় সতেরো জন এবং পুতুলের প্লট মামলায় আঠারো জনের বিরুদ্ধে অভিযোগপত্র দায়ের করেন। আসামিদের বেশিরভাগই একাধিক মামলায় অভিযুক্ত হওয়ায় প্রকৃতপক্ষে তাদের সংখ্যা তেইশ। গত একত্রিশ জুলাই তিন মামলায় তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত। চার মাসের মাথায় গত তেইশ নভেম্বর এসব মামলায় যুক্তিতর্ক উপস্থাপন শেষে সাতাশ নভেম্বর রায় ঘোষণা করা হয়।
আজকে শেখ হাসিনার যে মামলা, বিশেষ মামলা পঁচিশ অবলিক দুই হাজার পঁচিশ, এ মামলা যে রায় দিয়েছে এটা সন্তুষ্ট অসন্তুষ্টর ব্যাপারটা হচ্ছে এখন আমরা সর্বোচ্চ সাজা যাবজ্জীবন আশা করেছিলাম, আদালত সন্তুষ্ট যা দিয়েছে এটার উপর কোনো সিদ্ধান্ত নিতে হলে আমরা দুদক কমিশনকে আমরা অবহিত করব এই রায়। সেই রায়ের নিয়ে দুদক কমিশন যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তের ফলে আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করব।
গত সতেরো নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানে দমানোর চেষ্টায় মানবতা বিরোধী অপরাধ সংগঠনের দায়ে দোষী সাব্যস্ত করে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবার তাকে দুর্নীতি মামলায় কারাদণ্ড দেওয়া হলো।